লিবিয়ার সাবেক প্রধানমন্ত্রী কর্নেল মুয়াম্মার গাদ্দাফি তার ৪২ বছর শাসনামলে লিবিয়ার নাগরিকদের যেসব সুবিধা দিয়েছিলেন: সবাই বিদ্যুতের সুবিধা পেত, কিন্তু তাদের কাউকে বিদ্যুতের বিল দিতে হতো না। লিবিয়ার সব ব্যাংক রাষ্ট্রায়ত্ত। এসব ব্যাংক থেকে নাগরিকরা লোন নিলে সুদ দেওয়ার প্রয়োজন পড়ত না। গাদ্দাফি বিশ্বাস করতেন প্রত্যেক নাগরিকের অধিকার রয়েছে একটি বাড়ি পাওয়ার। এই জন্যই তিনি ঘোষণা দিয়েছিলেন, প্রত্যেক নাগরিকের জন্য আবাসনের ব্যবস্থা না হওয়া পর্যন্ত তার নিজের মা বাবার জন্য কোনো বাড়ি বরাদ্দ করা হবে না। গাদ্দাফি নিজেও তার স্ত্রী ওমাকে নিয়ে তাঁবুতে বসবাস করতেন। লিবিয়ার প্রত্যেক নবদম্পতিকে সরকারের পক্ষ থেকে $৫০,০০০ দেয়া হতো, যাতে তারা বাড়ি কিনে নতুন জীবন শুরু করতে পারে। সম্পূর্ণ বিনামূল্যে শিক্ষা ও চিকিৎসা সেবা দেয়া হতো। গাদ্দাফি ক্ষমতা নেয়ার পূর্বে শিক্ষার হার ছিল ২৫%, তার শাসনামলে হয়েছে ৮৩%। কেউ কৃষি খামার করতে চাইলে সরকার ভূমি, বীজ সহ প্রয়োজনীয় উপকরণ বিনামূল্যে সরবরাহ করত। কোনো কারণে লিবিয়ার কোনো নাগরিককে শিক্ষা অথবা চিকিৎসা সেবা নিতে বিদেশে যেতে হলে সরকার সব ব্যয় বহন করত। লিবিয়ার তেল বিক্রির একটা অংশ প্রত্যেক নাগরিকের ব্যাংক হিসাব নম্বরে সরাসরি জমা হতো। সন্তান জন্ম দিলে প্রত্যেক নারীকে $৫,০০০ দেয়া হতো। অথচ তিনি লিবিয়ার নাগরিকদের এত সুবিধা দেওয়ার পরও ওনাকে অপ্রত্যাশিতভাবে সন্ত্রাসী হামলায় মাথায় গুলিবদ্ধ হয়ে ২০১১ সালের ২০শে অক্টোবর মৃত্যুবরণ করতে হয়। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন।